আসসালামু আলাইকুম, Makka Madina Motors থেকে আবার চলে আসলাম পুরাতন গাড়ির ভিডিও নিয়ে। এখানে নগদ ও সহজ কিস্তিতে গাড়ি বিক্রয় করা হয়। প্রথমে আমার শোরুমের ঠিকানাটি বলে দিই। Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বার 01309206518, এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। এখানে নতুন পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করা হয়। নগদ ও সহজ কিস্তিতে গাড়ি বিক্রয় করা হয়। আজকে ভিডিওতে যে সকল গাড়ি রয়েছে এর বিস্তারিত জানাবো। আমার এখানে ফ্রেশ কন্ডিশনের যে গাড়িগুলো এত সস্তায় দিই, অন্য কোথাও পাবেন না। অল্প চলা গাড়ি, এক হাতা চলা গাড়ি বিশেষ করে আমার এখানে বেশি, কারণ আমি মেন কাস্টমার থেকে গাড়ি ক্রয় করে থাকি। তো প্রথমে আজকে আমি suzuki হায়াতের থেকে শুরু করব। আর আমার এখানে 35,000 টাকার থেকে শুরু গাড়ির, 1,35,000 টাকা পর্যন্ত আমার কাছে গাড়ি রয়েছে। তো প্রথমে যে গাড়িটি থেকে শুরু করব, suzuki হায়াতি, সুন্দর কন্ডিশনের একটি গাড়ি দেখতে পাচ্ছেন। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, একটি কিস্তি দিলে ফুল টাকার নাম্বার হবে, নওগাঁর নাম্বার। গাড়িটি ফ্রেশ রয়েছে, দেখতে পাচ্ছেন। সুন্দর কন্ডিশনের একটি গাড়ি, হোয়াইট কালার, হোয়াইট ব্লু। এই গাড়িটির আস্কিং প্রাইস 72,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হলো gixxermonotone. gixxermonotone এটাও একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যা কিছু রয়েছে অরিজিনাল, দুটি চাকায় অরিজিনালই রয়েছে এখনও পর্যন্ত। দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ রয়েছে গাড়িটি। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, নওগাঁর নাম্বার। দেখুন ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি gixxermonotone, মাত্র 30,000 চলেছে গাড়িটি। এই গাড়িটির আস্কিং প্রাইস 1,35,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো apach4v 20-এর মডেল গাড়ি, apach4v 20-এর মডেল গাড়ি এটি। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, জয়পুরহাটের নাম্বার। এই গাড়িটি এখনও ওয়াশ করা হয় না, দেখতে পাচ্ছেন চালানো হয়েছে। দুটি চাকায় অরিজিনালি রয়েছে, সুন্দর কন্ডিশন রয়েছে গাড়িটি। এই গাড়িটির আস্কিং প্রাইস 1,35,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। লাল রানা কালারা, যে যেটাই নিক 1,35,000 করে, যার যেটা খুশি নেবেন। এরপরে যে গাড়িটি দেখাবো hero গ্রামার, এটাও একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দেখতে পাচ্ছেন এক হাতে চলা গাড়ি, শোরুম পেপারস, দুটি চাকায় অরিজিনাল রয়েছে, 19-এর মডেল, সুন্দর কন্ডিশন রয়েছে গাড়িটি, অল্প চলা, এক হাতা চলা গাড়ি, আমাদের নিজের আত্মীয়ের মধ্যেই গাড়িটি। এই গাড়িটির আস্কিং প্রাইস 72,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো ct100, ct100 18-র মডেল, কালো সাইলেন্সার দেখতে পাচ্ছেন। আর ইঞ্জিন কন্ডিশন দেখুন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটি, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন কন্ডিশন রয়েছে। গাড়িটির লুকিং গ্লাস আছে, যে নেবে আমরা দিয়ে দিব, সমস্যা নাই। দেখুন ইঞ্জিন কন্ডিশন এত ফ্রেশ কন্ডিশন রয়েছে যা বলার মতো না। এই গাড়িটির আস্কিং প্রাইস 70,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো এটাও Bajaj ct100, first মডেলের গাড়ি, আনালগ নাম্বার, ফুল টাকার নাম্বার। এই গাড়িটির আস্কিং প্রাইস 45,000 টাকা, হালকা সম্মানে করা যাবে, বেশি দামাদামি করা যাবে না। এরপরে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হলো Honda CG 125, analogue number, full টাকার নাম্বার। এটাও সুন্দর কন্ডিশন রয়েছে, ইঞ্জিন কন্ডিশন এত ভালো রয়েছে যা বলার মতো না। প্রতি কিকে স্টার্ট, একটা কিকও মিস নাই। এই গাড়িটির আস্কিং প্রাইস 35,000 বলছি, আসলে 35 না 33,000 টাকা আস্কিং প্রাইস, তারপরে দামাদামি করার সুযোগ রয়েছে। তো আমার শোরুমে আসতে চলে আসতে হবে Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বার 01309206518, এ নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। এ পর্যন্ত ভিডিওটি সবাই দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।